ABCD alphabet পড়ি না? এ ফর অলমাইটি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। বি ফর বার্থ, মানে আমাদের জন্ম। সি এবং D, D for death. Birth এবং ডেথের মাঝখানে একটা বর্ণ আছে, সেটা কি বলতো? C. C for either change or choice. তুমি তোমার লাইফ কি চেঞ্জ করবা নাকি চয়েস করবা? কি করবা তুমি? তুমি কি চাকরি করবা, সরকারি চাকরির পিছনে ছুটবা, নাকি তুমি চেঞ্জ করবা? আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা খুব চমৎকার একটা কথা বলেছেন, যদি একটি বানরকে বলা হয় তুমি কি $100 একটি নোট নিবে নাকি একটা কলা নিবে, বানর এ কলাটি গ্রহণ করে নেয়। কারণ বানর জানে না $100 নোট দিয়ে শত শত কলা কেনা সম্ভব। তেমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করে। তরুণ প্রজন্ম জানে না ব্যবসা দিয়ে শত শত তরুণকে চাকরি দেওয়া সম্ভব। সুতরাং আজকে তোমাদেরকে চিন্তা করতে হবে তুমি কি করবা, চেঞ্জ করবা নাকি চয়েস করবা।